প্রায় 14 মাস পর বাবার বাড়ি এলাম। গতকাল আস্তে আস্তে প্রায় সন্ধে গড়িয়ে রাত হয়ে গিয়েছিল, সেই জন্য বাড়িটা আর দেখা হয়ে ওঠেনি। তাই আজ সকাল সকাল উঠেই প্রথমে বাড়ির চারপাশটা ভালো করে ঘুরে দেখছিলাম। দেখছি আমি ঘুম থেকে ওঠার অনেক আগেই মা উঠে গিয়েছে, আর উঠে গিয়ে পুরো বাড়িটা পরিষ্কার করে ঝাড় দিয়ে দিয়েছে। এখানে বাবা একটা সুন্দর জবা গাছ লাগিয়েছে, আর গাছটা বেশ অনেকটা বড় হয়ে গেছে, আর গাছ ভর্তি দেখছি জবা ফুলও ফোটে, দেখে খুব ভালো লাগছে। আর আমাদের বাড়ির চারপাশটা এত সুন্দর, চুপচাপ, নিরিবিলি। সকালবেলায় তো পাখির কোলাহল শোনা যায়, তবে আমাদের বাড়িটা একদম মাঠের মাঝখানে, তাই রাস্তার সেই গাড়ির হর্ন, আওয়াজ, কোলাহল কিছুই এখানে কিন্তু আসে না। একদম নিরিবিলি শান্ত পরিবেশ। আর সকালবেলার পরিবেশটা তো আরোই সুন্দর, নানান রকমের পাখির ডাক ভেসে আসছিল। আর আমাদের বাড়ির একদম দরজার দুই পাশে এরকম টগর ফুলের গাছ রয়েছে। এই গাছগুলো অনেক দিনের পুরনো, মানে আমরা সেই ছোটোবেলা থেকে এই টগরের গাছগুলো দেখেই বড় হচ্ছি। মানে ছোটোবেলায় আমার ঠাকুমার হাতেই এই গাছগুলো লাগানো। তো ঠাকুমা তো এখন আর নেই, কিন্তু এই গাছগুলো এখনও রয়ে গেছে। তারপর এখানে একটা বেল গাছ রয়েছে, আর বেল গাছের পাশেই রয়েছে একটা কাঁঠালের গাছ। আর এই কাঁঠাল গাছটার বিশেষত্ব হচ্ছে কাঁঠালগুলো একদম গোল গোল ফুটবলের মতো, আর গাছের গোড়া থেকে একদম আগা পর্যন্ত ভর্তি কাঁঠাল ধরে। তো বলবেন হয়তো কোথায় গাছে কাঁঠালই তো দেখা যাচ্ছে না, কাঁঠাল কিন্তু হয়েছিল, মানে গাছের গোড়া থেকে একদম আগা পর্যন্ত ভর্তি কাঁঠাল ধরেছিল। তবে মা বিক্রি করে দিয়েছে, তাই 3-4 বার ভেঙে ভেঙে নিয়ে গেছে আর কি। ওই গাছ শুদ্ধ বিক্রি করে দিলে ওরা যখন ইচ্ছে তখনই এসে ভেঙে ভেঙে নিয়ে যায় ওদের প্রয়োজন মতো। তো আরও কিছু রয়ে গেছে গাছে, আর বেশিরভাগটাই নিয়ে নিয়েছে। এবার চলুন আমাদের বাড়ির সামনে রাস্তাটা দেখিয়ে দিই। আমাদের বাড়ির সামনে এই যে রাস্তাটা দেখছেন, এটা এখনও মাটির, এখনও এটা পাকা হয়ে ওঠেনি, কবে হবে জানি না। তো এই আমাদের বাড়ির ওই দিকটা হচ্ছে মেন রোডের দিকে গেছে, আর এই দিকটা হচ্ছে মাঠের দিকে গেছে। আর আমাদের বাড়িটাও একদম মাঠের শেষ প্রান্তে। আমাদের বাড়ির পর আর মাত্র দুটো বাড়ি রয়েছে। তো এখানে মাঠের একটা আলাদাই সৌন্দর্য আমরা ছোটোবেলা থেকেই উপভোগ করছি। অনেকেই আছে না যে মাঠে ঘুরতে আসতে ভালোবাসে, তবে আমরা কিন্তু ছোট থেকেই এরকম মাঠের পরিবেশেই বড় হয়েছি। আমার তো ভীষণ ভালো লাগে। আর রাস্তা থেকে আমাদের বাড়িটা এরকম। তো সকালবেলায় মা ঘর উঠোন ঝাড় দিয়ে একদম দরজার সামনের দিকটা এরকম গোবর দিয়ে প্রতিদিনই লেপে দেয়। আর মা এখানে একটা তুলসীর মঞ্চ করেছে, আর বৈশাখ মাসে এরকম নাকি তুলসী গাছে এরকম ঝরা দিতে হয়, তাই একটা হাঁড়িও বেঁধে দিয়েছে। তো মাকে জিজ্ঞেস করছিলাম যে কোন কোন মাসে তুলসী গাছে ঝরা দেয়, মা বলল যে বৈশাখ মাসে ঝরা দেয়। তো আমাদের তুলসীর মঞ্চটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। যতবারই বাপের বাড়ি আসি ততবারই আমি এরকম একবার করে পুরো বাড়িটা ঘুরে দেখি, এমনকি মাঝে মাঝে মাঠেও চলে যাই ঘুরতে।
তবে এইবার তো এসেছি বিশেষ উদ্দেশ্যে, মানে মিষ্টির মুখে প্রসাদ তো আমরা ওখানে দিয়ে দিয়েছিলাম আমাদের উত্তরাখণ্ডে। তবে এখানে এসে আর সেই অন্নপ্রাশন হবে না, তবে মামার বাড়িতে এসেছে আজকে মামা ভাত খাবে বলে। তো সকালবেলা থেকেই তোড়জোড় শুরু হয়ে গেছে। তো কালকে রাতে এখানে মা চাল ভিজিয়ে রেখেছিল, সকালবেলায় আজকে সরা পিঠা হবে। আমার মেয়ে উত্তরাখণ্ডে থাকতেই একদিন আবদার করেছিল আমার কাছে যে ঠাকুমা সাদা পিঠে বানায় সেটা আমি খাবো। ওর জন্য আমি মালপোয়া বানিয়েছিলাম, মালপোয়াটা খায়নি। তো বললো ঠাকুমা যে সাদা সাদা পিঠেটা বানাই সেটা বানাও, সেটা আমি খাবো। তো আমার কাছে তো সেই সাজটা ছিল না, পিঠে বানানো সরা ছিল না, সেই জন্য আমি আর ওকে বানিয়ে খাওয়াতে পারিনি। তখন বলেছিলাম যে বাড়িতে যখন যাব তখন ঠাকুমা বানিয়ে খাওয়াবে। তো এখন আমি যখন বাড়িতে এসেছি এই বাড়িতে, তখন এখানেই আজকে পিঠেটা বানানো হবে। আর সকালবেলায় এখানে দেখুন মাছওয়ালা চলে এসেছে। তো আমাদের বাড়িটা যেহেতু একটু ভেতরে, সেই জন্য বাজারটা একটু দূরে হয়ে যায়, তাই এখানে সকাল থেকেই অনেক মাছআলা কিন্তু চলে আসে। প্রায় 3-4টে মাছআলা তো ডেলি এখানে আসে। আর এখানকার আমাদের আশেপাশের বাড়ির সবাই কিন্তু এই এদের থেকেই মাছ নিয়ে নেয়। আবার সবজি বাজার নিয়েও আসে অনেকে ভ্যানে করে, তো চাইলে সেখান থেকেও নেওয়া যায়। আবার বাবা মাঝে মাঝে বাজারেও চলে যায় সাইকেল নিয়ে, বাজার থেকেও আনে। তো মা এখান থেকে পাবদা মাছ নিয়ে নিচ্ছে। তো আজকে যা যা রান্না হবে সেই মাছ কিন্তু সমস্তটাই বাড়িতে চলে এসেছিলো। মা সেখান থেকে পাবদা মাছ, রুই মাছ, চিংড়ি মাছ তিনটেই পেয়ে গেছে আর তিনটেই নিয়ে নিয়েছে। আর এটা হচ্ছে আমার মায়ের মাটির উনুন, এখানে আজকে পিঠে তৈরি হবে, সেই জন্য মা পরিষ্কার করে লেপে নিয়েছে। তারপরে আমরা চা খেয়ে নিয়েছি সকালবেলায় সবাই মিলে। আর আমি ওই যে চালটা মিক্সিতে পেস্ট করে দিয়েছি, আর আমার শাশুড়ি মা বসেছিল পিঠে ভাজতে। তো এই রকম হচ্ছে মাটির হাঁড়িতে, মা এরকম মাটির হাঁড়িতেই এই সরা পিঠেগুলো বানায়। তো সেটা আমার শাশুড়ি মা ভাজছিল। আর আমার মিষ্টি দেখুন ঘুম থেকে উঠে গেছে, ওকেও আমাদের বাড়িটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। ও তো প্রথমবার দাদুর বাড়িতে এলো,
তাই ওকে দাদুর বাড়িটা একদম সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমরা মা মেয়ে তিনজনে মিলে কিছুটা সময় কাটাচ্ছি। আর আমার সোনামা তো আগে বহুবার দাদুর বাড়িতে এসেছে, দাদুর বাড়িতে ছিল, তো ওরও খুব ভালো লাগে এখানে আসলে। তো আমরা ঘুরে টুরে এসেছি চারিদিকটা, তারপরে দেখলাম যে এখানে পিঠেগুলো সব করা হয়ে গেছে। তারপর নারকেল কুড়িয়ে নিলাম, নারকেল আর গুড় দিয়ে এরকম সরা পিঠে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। তো আমার বরকেও দিয়ে দিলাম আর আমার সোনাকেও দিয়ে দিয়েছি। ওকে জিজ্ঞেস করছি কেমন হয়েছে, ও বলছে দারুণ হয়েছে। তারপরে এখানে ডেকোরেশন করে নিচ্ছিল। তো এই ডেকোরেশনটা আমি ওখানে কিনেছিলাম আমাদের শ্রীনগরে অন্নপ্রাশনে এরকম সাজাবো বলে, কিন্তু সেখানে আর সাজানো হয়নি যেহেতু মন্দিরে করেছিলাম, তাই সেইটাই আমি আসার সময় সাথে করে নিয়ে এসেছি। তাই ভাবলাম আজকে এখানে সুন্দর করে সাজিয়ে নিই। তো আমার বর সেখানে সাজাচ্ছিল। আর এখানে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, সব শেষে বসিয়ে দিয়েছি পায়েস। তো আমি কিছুটা রান্না করেছি, আর বেশিরভাগটাই আমার এই বৌদি রান্না করেছে। মা যেহেতু একা একা সমস্তটা করে উঠতে পারে না, তো মা সবজি টবজি কেটে দিয়েছেন, তারপরে মাছ কেটে ধুয়ে বেছে দিয়েছে, আর আমি কিছুটা মাছ টাছ ভেজে রেখেছি, আর বৌদি বাকিটা রান্না করে নিয়েছে। আর আমার সোনামা স্নান সেরে এখানে দেখুন আমাদের মতন ছোটোবেলার মতন এখানে ওকে বললাম তুই তো কোনোদিন ফুল তুলিসনি, যা দিদার ফুলগুলো তুলে নে, দিদা তো পুজো করবে। সেদিন বৃহস্পতিবারও ছিল, তো ও এসেছে ফুল তুলতে, ওকে আমি দেখিয়ে দিচ্ছিলাম যে এইভাবে ফুল পাড়তাম আমরা ছোটোবেলায়। তো ও চেষ্টা করছে ফুল পাড়তে, এই প্রথমবার ও গাছ থেকে ফুল তুলছে। আমরা যদি গ্রামের বাড়িতে থাকতাম অনেক আগে থেকেই কিন্তু গ্রামের বাচ্চারা এই কাজগুলো করে ফেলে, ওখানে থাকি বলে এই সুযোগগুলো হয় না। তো ও খুব খুশি হয়েছে ফুল তুলতে পেরে আজকে। তারপরে এখানে দেখুন ডেকোরেশন সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আজকে খাবে মিষ্টি মামা ভাত। তো আমরাও এবার সেজে গুজে রেডি হয়ে নেব। তো মায়ের থেকেই একটা শাড়ি পরে নিয়েছি আমি, আসার সময় একটাও শাড়ি আনতে ভুলে গেছি, মানে আমার শ্বশুরবাড়ি থেকে তো এখানে এসেছি, ওই বাড়িতে আলমারিতে আমার শাড়ি রয়েছে, তো নিয়ে আসতে মনে নেই। তারপরে মায়ের থেকেই একটা শাড়ি পরে নিলাম। আর মিষ্টিকেও এখানে রেডি করে দিয়েছি, ওকে একটা ফ্রক পরিয়ে দিয়েছি। তারপরে ও এখানে মামির কোলে বসে আছে। তো মিষ্টিকে এবার প্রথম প্রসাদ খাওয়াবে ওর দাদু। তো ডেকোরেশনটা যেদিকে করেছিলাম সেদিকে সুন্দর করে থালা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। বাবা এসে হট করে বললো উত্তর দিকে মুখ করে প্রথম ওকে খাওয়াবো, উত্তর দিকে খাওয়াবো না। তো বাবা আবার থালাটাকে টেনে নিয়ে পশ্চিমমুখী হয়ে বসে ওকে প্রথম মুখে অন্নটা তুলে দিয়েছে। তো বাবার হয়ে যাওয়ার পরে তারপরে এখানে দিয়ে দিচ্ছে ওর ঠাম্মি, ওর ঠাম্মি তারপরে ওকে খাইয়ে দিচ্ছে ভাত। যা যা আয়োজন হয়েছিল রান্না হয়েছিল, ওই পাবদা মাছের ঝাল, তারপরে এঁচোড় চিংড়ি, রুই মাছের ঝোল, তারপরে পায়েস, মিষ্টি, ডাল। আর আমাদের যেরকম 5 রকম বা 7 রকমের ভাজা হয়, এখানে 5 রকমের ভাজাই করেছিলাম। তো এটাই রান্না হয়েছে। আর মিষ্টি দেখুন ওর ঠাম্মির কোলে বসে বসে
পা দুলিয়ে দুলিয়ে মনের আনন্দে ভাত খাচ্ছে। ওর কিন্তু মানে ওকে যে খাবারগুলো খাওয়াই সে খাওয়ার প্রতি আকর্ষণ নেই। আমরা যখন খেতে বসি আমাদের খাবারের দিকেই ওর আকর্ষণ বেশি। তো আজকে দেখছে ওকে আমাদের খাবারগুলো দিচ্ছি, তখন বেশ খুশি হয়ে পা নাড়িয়ে নাড়িয়ে খাচ্ছে। তো ঠাকুমার হয়ে গেছে, তারপরে খাইয়ে দিচ্ছিল ওর বাবা।
কই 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 কই,
এই ফেলবি না।
এই পুচকাই।
ওর বাবার পরে আমি খাইয়ে দিলাম। তারপরে এখানে দাঁড়িয়ে একটু ফটো তুলে নিচ্ছি সবার সাথে। তারপরে চলে এলো আমার মা। মা এতক্ষণ পুজোয় ব্যস্ত ছিল, সবার শেষে এসেছে। তারপরে মার কোলে বসেও খাচ্ছে আর চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। আর এখানে সব শেষে আমাদের বৌদি ছিল, বৌদিও একটু খাইয়ে দিল। তবে কিন্তু ওর খাওয়ার থেকে ওই পেছনে যে চিকচিকিগুলো ঝুলছিল সেগুলোর দিকে নজর বেশি, মাঝে মাঝে সেগুলো ধরে টানাটানি করছে। তো যাই হোক, সবার খাইয়ে দেওয়া হয়ে গেছে, সবাই ওকে অনেক আশীর্বাদ করে দিয়েছে। তারপরে এবার আমাদের খাওয়ার পালা। তো এবার আমরা খেয়ে নেব। আর ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা, মিষ্টির মামার বাড়ির ব্লগটা সবাই অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে।